নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, আবারও চলে এসেছি বাংলাদেশের আরও একটি কান্নাকাটির ভিডিও নিয়ে। আপনারা বলতে পারেন যে বারবার কান্নাকাটি বা কেন হচ্ছে। আজকের কান্নাকাটির যে ভিডিওটি সেটি হচ্ছে স্পেশালি চ্যাম্পিয়ন্স ট্রফি হোস্ট করছে পাকিস্তান, আর সেই পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়ার জন্য দুটো গ্রুপে খেলা হবে, এ এবং বি। আটটা টিম, এ গ্রুপে চারজন, চারটে টিম এবং বি গ্রুপে চারটে টিম। এবার এ বি গ্রুপের মধ্যে কে কোন গ্রুপে পড়লো এটা নিয়েই কিন্তু কান্নাকাটি। বাংলাদেশ পড়েছে এমন একটি গ্রুপের মধ্যে যে গ্রুপে বাংলাদেশের মানুষ এবং প্লেয়ার তাদের মনে বলে যে তারা একটা খুব কঠিন গ্রুপের মধ্যে পড়েছে, আর এটা তাদেরকে প্ল্যান মাফিক দেওয়া হয়েছে। তো সেই নিয়ে আজকে ভিডিও। তাদের দেশের একটা ইউটিউবার বা একজন রিপোর্টার বলা যেতে পারেন, Sports রিপোর্টার, যিনি খুব ভালোভাবে এই বিষয়টাকে অ্যানালাইজ করেছেন এবং আমাদের সামনে তুলে ধরেছেন। আমরা সেই ভিডিওটি দেখব আজকে এবং তার মাঝে আমরা কিছু রিয়াকশনও দেব। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করছি।
দুই হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আসর বসবে পাকিস্তানে, এইটা পুরনো খবর। নতুন যে খবরটা দেখলাম, কনফার্ম কোনো খবর না, আমি বিভিন্ন জায়গায় নিউজটা দেখেছি, এর মধ্যে আল জাজিরাতে দেখলাম যে সেই ওয়ান ডে ফরম্যাটের টুর্নামেন্টের জন্য ফিক্সার ঠিক হয়ে গেছে, ভেন্যু ঠিক হয়ে গেছে, গ্রুপিং ঠিক হয়ে গেছে এবং সেইখানটাতে বাংলাদেশ যে গ্রুপে পড়েছে তা দেখে ইতিমধ্যে আমাদের মধ্যে এক ধরনের একটা হাহাকার, একটা আহাজারি, একটা কান্নাকাটি আমি আসলে দেখতে পেয়েছি। সোশ্যাল মিডিয়ার কথা যদি বলি, সেটা কিরকম? বাংলাদেশ ভাই ভীষণ কঠিন গ্রুপে পড়েছে, এই গ্রুপে পড়ার পরে বাংলাদেশ সেমিফাইনালে আর কিভাবে খেলবে? বাংলাদেশ কি আসলেই ভীষণ কঠিন গ্রুপে
দেখো বন্ধুরা, একটা কথা আমি প্রথমেই বলবো যে বাংলাদেশ আজ পর্যন্ত আইসিসি বা যে কোনো ইভেন্টেই, আইসিসির হোক বা যে কোনো ইভেন্টে হোক, সেই ইভেন্টের যে কর্তাধর্তা তাদেরকে ব্লেম করতে কিন্তু ছাড়েনি। এটা সেটা তাদের নিজের দেশের টুর্নামেন্ট হোক কি বাইরের। এক্ষেত্রে আমি একটাই কথা বলবো যে গ্রুপিং যখন করা হয় সেখানে কিন্তু তাদের একটা আলাদা স্ট্র্যাটেজি থাকে, সেই স্ট্র্যাটেজি মেনেই তারা প্ল্যান মাফিক গ্রুপিংটা করে। এখানে এমন কিছু নয় যে বাংলাদেশকে আলাদা কোনো টিমে দেওয়া হয়, এটা এটা হচ্ছে পুরোটাই তাদের মাইন্ডসেট। তারা খেলা শুরু করার আগেই তাদের এই যে গ্রুপিং সিস্টেম, এখান থেকেই তারা কিন্তু হারতে শুরু করে। তারা প্রথম থেকেই চিন্তাভাবনা মাথায় আনে যে আমরা খুব কঠিন গ্রুপে পড়েছি, কঠিন টিমের প্রতিপক্ষ আমরা হয়েছি, সেহেতু আমরা এদের কাছ থেকে বেশি দূর এগিয়ে যেতে পারবো না।
এটাই তাদের একমাত্র রিজন আমার মনে হয় যে তারা আস্তে আস্তে নিচের দিকে নামছে, ওপরে উঠছে না।
বাংলাদেশের এই ফিক্সচারটা নিয়ে আসলেই কি কান্নাকাটি করার কোনো সুযোগ আছে? দেখুন, বাংলা ভাষায় একটা শব্দ রয়েছে ছিচকাঁদুনে, অর্থাৎ যে অল্পতেই কাঁদে। আমাদের এই আইসিসি ইভেন্টের ফিক্সচার দেখে ওরকম একটা ছিচকাঁদুনের স্বভাব বিভিন্ন সময় আমরা দেখতে পাই। আমরা সর্বশেষ যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা খেললাম সেইখানকার ফিক্সচার নিয়েও আমাদের মধ্যে ওই একই রকম হাহাকারের জায়গাটা ছিল যে আমরা কঠিন গ্রুপে পড়ে গেছি, ভীষণ কঠিন গ্রুপে আমরা পড়ে গেছি।
ছিল
এবং এটা শুধু আমি সাধারণ মানুষের কথা বলছি না, এইটা হচ্ছে গিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভাবনাটাও যে এরকম, সেইটা board president Nazmul Hasan Papon press কনফারেন্সে তো তার কথাবার্তাতে সেটা স্পষ্ট করেই দিয়েছেন। তাহলে চ্যাম্পিয়ন্স
তাদের বোর্ড যে প্রেসিডেন্ট, বিসিবির বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে প্রেসিডেন্ট আপন নাজমুল হাসান, তিনি কিন্তু ক্লিয়ারলি মিডিয়ার সামনে এসে বলেছেন যে আমরা একটা কঠিন গ্রুপে পড়েছি। মানে তিনি আগে থেকেই হার মেনে নিচ্ছেন যে সাধারণ পাবলিকের কাছ থেকে আমি কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি, এরকম একটা ব্যাপার। সাধারণ পাবলিককে কিন্তু সে একটা ডাইভার্ট করে দিল যে আমরা কঠিন গ্রুপে পড়েছিলাম, এখান থেকে আমরা এত দূরে আসতে পেরেছি, এটাই অনেক বড় কিছু। তো এই যে ব্যাপারগুলো নিয়ে এটা তাদের ভালো দিক না, কিন্তু এটা সিম্পলি একটা খুবই অত্যন্ত লজ্জাজনক একটা বিষয়।
ট্রফিতে আমরা যেই গ্রুপে পড়েছি সেটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে সেই আক্ষেপ, হাহাকার, যন্ত্রণা, কঠিন গ্রুপে বাংলাদেশকে ফেলার যে ষড়যন্ত্র কোট আনকোট, সেগুলো আসলে থাকবে না কেন? Then again প্রশ্নের জায়গা হচ্ছে গিয়ে সেটাই, আমরা আসলে খুবই কঠিন গ্রুপে কি পড়েছি এবং আমরা কি আসলে খুবই সহজ গ্রুপে পড়তে পারতাম? এবং প্রথমত এই চ্যাম্পিয়ন্স ট্রফি হবে কিনা সেটা এখনো প্রবল অনিশ্চয়তায়, কেননা এই টুর্নামেন্টটা মানে আয়োজন করছে হচ্ছে গিয়ে পাকিস্তান। পাকিস্তানে কি ভারত খেলতে যাবে? এটা কিন্তু বিরাট বড় একটা প্রশ্নের বিষয়। ভারত কিন্তু পাকিস্তানে ক্রিকেট খেলতে সর্বশেষ গিয়েছিল আরো ষোলো বছর আগে, দুই হাজার আট সালে এশিয়া কাপ। এরপরে কিন্তু তারা আর পাকিস্তানে যায়নি। পাকিস্তান কিন্তু ভারতে আসে। ধরো হচ্ছে গত ওয়ানডে ওয়ার্ল্ড কাপে তো পাকিস্তান ভারতে এসে পাঁচটা আলাদা আলাদা ভেন্যুতে নয়টা ম্যাচ তারা খেলে গেল। যদি সেমিফাইনাল ফাইনাল খেলতো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে ম্যাচের সংখ্যাও বাড়তো, ভেন্যুর সংখ্যাও বাড়তো।
আমি সব আগে বলবো যে চ্যাম্পিয়ন্স ট্রফি তো হবেই, চ্যাম্পিয়ন্স ট্রফি ক্যান্সেল হবে না। সেক্ষেত্রে এমন হতে পারে যে সিঙ্গেল হ্যান্ডেডলি পাকিস্তান এইটাকে স্পন্সার করছিল বা পাকিস্তান এর হোস্টিং ছিল, সেটা কিন্তু কো হোস্ট হয়ে যাবে। এখন কিন্তু এটা হাইব্রিড মডেল আসবে। হাইব্রিড মডেলে এমন হতে পারে যে ইউএই এই চ্যাম্পিয়ন্স ট্রফির শেয়ার করবে বা কো হোস্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে ভারতের যে ম্যাচগুলো সেগুলো কিন্তু ইউএইতে খেলা হতে পারে। এটাই ninety nine point nine nine percent chances আছে। এবার তারপরে বিসিসিআই এবং আইসিসি পিসিবি মিলে কী ডিসিশন নিচ্ছে সেটা আলাদা ব্যাপার। সেকেন্ড হচ্ছে যে বাংলাদেশ কঠিন গ্রুপে কি পড়েছে? আমার মনে হয় না যে অতিরিক্ত কঠিন গ্রুপে পড়েছে। বাংলাদেশ যে গ্রুপটায় আছে সেই গ্রুপে কে কে আছে? সেই গ্রুপে আছে ইন্ডিয়া, Pakistan and New Zealand আর বাংলাদেশ, এই চারটে টিম আছে এই গ্রুপে। এবার ইন্ডিয়া পাকিস্তানকে এক গ্রুপে রাখার তার একটা বড় কারণ হচ্ছে ফাইন্যান্সিয়াল। মানুষ চায় ইন্ডিয়া পাকিস্তান যেহেতু এরা চির প্রতিদ্বন্দ্বী, সুতরাং এদের ম্যাচটা বেশি করে মানুষ ভিউয়ার্স আসে। এবার সুতরাং এটা একই গ্রুপে এদের দুজনকে ফেলতে হয়। আর একটা দিক দিয়ে যদি আমরা দেখি, এখন বর্তমানে সিচুয়েশানে বাংলাদেশ এবং ভারত এরাও কিন্তু প্রতিদ্বন্দ্বী, যেটা বাংলাদেশ চায় যে আমরা ভারতকে যে কোনো প্রকারে আমরা হারাবো, এটাও একটা প্রতিদ্বন্দ্বী। তৃতীয়ত আরও একটা অপশান হচ্ছে সে বাংলাদেশ কিন্তু আবার পাকিস্তানেরও প্রতিদ্বন্দ্বী। আমরা একটা সময় ছিল যখন ভাবছিলাম ভাবতাম যে বাংলাদেশ যথেষ্ট ভালো পারফর্ম করছে, তাকে হয়তো আরও ওপরে নিয়ে যাওয়ার জন্য তাদের এই পারফরমেন্সটা যথেষ্ট সাপোর্ট করবে। তো এ নিয়ে আমরা আগে আরও কথা বলবো, আমরা আরও ভিডিও দেখব।
সেটা আসলে মানে পাকিস্তানের দিক থেকে সেটা আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সময়, কিন্তু ঠিক তার আগে আগে ওয়ানডে ওয়ার্ল্ড কাপে ঠিক আগে আগে যে এশিয়া কাপ ছিল সেটার হোস্ট আবার ছিল পাকিস্তান, সেখানে কিন্তু ভারত পাকিস্তানে খেলতে যায়নি, যেই কারণে পাকিস্তান এবং শ্রীলঙ্কা এটা একটা যৌথ আয়োজক হয়ে গিয়েছিল এশিয়া কাপের। সো ভারত এইবারও খেলতে যাবে কিনা, তাদের গভর্নমেন্ট আসলে সবুজ সংকেত দেবে কিনা, এই অনিশ্চয়তার জায়গাতে রয়েছে। এবং ভারত ছাড়া কি আর টুর্নামেন্ট আয়োজন করা হবে কোনো আইসিসি ইভেন্ট, প্রশ্নই ওঠে না।
প্রশ্ন এক, এই জিনিসটা সকলে তো বোঝে না। ব্যাপারটা হচ্ছে যে একটা চ্যাম্পিয়ন্স, একটা চ্যাম্প যে রিসেন্টলি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হলো, সেই টিমকে বাদ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি কীভাবে হয়? ফার্স্ট কোশ্চেন এটাই। দ্বিতীয়ত, সর্বকালের মানে অল টাইম ইন্ডিয়া টপ লিস্টে one two three one two এই লিস্টের মধ্যে থাকে। সুতরাং এই টিমটাকে বাদ দিয়ে কোনো সময় চ্যাম্পিয়ন্স ট্রফি বা আইসিসির কোনো ইভেন্ট কিন্তু সম্ভব হতে পারে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
ফলে আলটিমেটলি গিয়ে এইটা কি আসলে শুধুমাত্র পাকিস্তানি আয়োজক থাকবে, নাকি যৌথ আয়োজক হবে, নাকি হচ্ছে গিয়ে পুরোপুরি আয়োজন সরিয়ে হবে, ওই সব জায়গা রয়েছে। কিন্তু পাকিস্তান পাকিস্তানের কাজটা করে যাচ্ছে। তারা এই সংবাদে যেটা দেখলাম যে তারা ওই ফিকচারটা তৈরি করে আইসিসির কাছে জমা দিয়ে দিয়েছে। এখন আইসিসি যদি অনুমোদন দেয় তাহলে সেটা অফিসিয়ালি প্রকাশ করা হবে।
কো হোস্ট হবে এটাও আমি বলে দিচ্ছি, কারণ শুধুমাত্র পাকিস্তান হোস্ট করবে না, পাকিস্তানেও ম্যাচ খেলা হবে এবং ইউএইতে খেলা হবে, এটা আমি আগেও বলেছি, এখনও বলে দিচ্ছি। আর এটা কিন্তু অলমোস্ট ফাইনাল।
যেই ফিকচারটা দেওয়া হয়েছে সেই ফিকচার অনুযায়ী হচ্ছে গিয়ে তিনটা ভেন্যুতে খেলা হবে। খেলাটা হবে হচ্ছে গিয়ে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ সালের উনিশে ফেব্রুয়ারি ফার্স্ট ম্যাচ, এবং ফাইনাল হবে হচ্ছে গিয়ে নয়ই মার্চ।
সেইখানটাতে তিনটা আলাদা আলাদা ভেন্যুতে খেলা হবে, লাহোর, করাচি ও রাওয়ালপিন্ডি। এর মধ্যে লাহোরে হচ্ছে গিয়ে ভারতের সবগুলো ম্যাচ লাহোরে হবে। ইনফ্যাক্ট দুইটা সেমিফাইনালের ভেন্যু দেওয়া আছে হচ্ছে গিয়ে করাচি আর রাওয়ালপিন্ডি, ফাইনালটা আবার লাহোর। কিন্তু ভারত যদি সেমিফাইনালে উঠে তাহলে সেমিফাইনালও একটা, মানে কোনো ওই দুইটা ভেন্যুর একটা ভেন্যু হচ্ছে গিয়ে বাদ দিয়ে ওখানে সেমিফাইনালটা আসলে ভারতে আয়োজন করা হবে। সেইটা হচ্ছে গিয়ে সিকিউরিটি রিজনে এবং লাহোর যেহেতু মানে প্রক্সিমিটির দিক থেকেও পাকিস্তানের পাকিস্তানের এই শহরটা যেহেতু হচ্ছে গিয়ে ভারতের কাছাকাছি, এই সবকিছু মিলে একটা মনস্তাত্ত্বিক ব্যাপার স্যাপারও রয়েছে। সো লাহোরেই ভারতের সব ম্যাচ এখানটাতে আয়োজন করা হবে, যদিও পাকিস্তান ভারতে গিয়ে পাঁচটা আলাদা আলাদা শহরে খেলেছে। গত ওয়ার্ল্ড কাপের কথা আমি সেটা বলছি।
এই যে বারবার একটা জিনিস আমি লক্ষ্য করছি যে রিপিট করা হচ্ছে, পাকিস্তান আলাদা আলাদা ভেন্যুতে ম্যাচ খেলেছে, এটা কিন্তু এমন বড় কিছু নয়। আমরা এর আগেও দেখেছি পাকিস্তান এসেছে, তাদের ওপর কোনো রকম থ্রেট হয়নি, বা ইন্ডিয়াতে এত ভেন্যু আছে, এত বড় বড় স্টেডিয়াম আছে, সেখানে কিন্তু কোনো রকম সিঙ্গেল কোনো ইফেক্ট পড়েনি সিকিউরিটির। কিন্তু আমরা দু হাজার নয় দেখেছি পাকিস্তানে শ্রীলঙ্কা যে ট্যুরে গিয়েছিল পাকিস্তানে, সেখানে কিন্তু খেলার মধ্যেই এই একটা অ্যাটাক করা হয়েছিল। খেলার মধ্যেই পাকিস্তানের যে আতঙ্কবাদী দল আছে তারা কিন্তু খেলার মধ্যে বোমাবাড়ি করেছিল এবং গুলিগালাজ চালিয়েছিল। সেখানে অনেক প্লেয়ার নিহত হয়েছিল, মানে যা নিহত বলা ভুল হবে, সেখানে অনেক প্লেয়ার কিন্তু আঘাত পেয়েছিল।
এখন আলটিমেটলি গিয়ে হবে কিনা সেটা তো বড় প্রশ্নের বিষয়, কিন্তু এখন যে এটা প্রশ্ন যে বাংলাদেশ কঠিন গ্রুপে পড়েছে, ভীষণ কঠিন গ্রুপে পড়েছে, সেইটা আসলে কিরকম? এই প্রস্তাবিত যে গ্রুপিং সেই অনুযায়ী বাংলাদেশ এ গ্রুপে পড়েছে। এই গ্রুপে বাংলাদেশের সঙ্গে আছে ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড। আর বি গ্রুপের চারটা দল হচ্ছে গিয়ে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সেখানটাতে রয়েছে আফগানিস্তান ও সাউথ আফ্রিকা। এখন বাংলাদেশ কি ভীষণ কঠিন গ্রুপে পড়েছে? অবশ্যই বাংলাদেশ ভীষণ কঠিন গ্রুপে পড়েছে, অবশ্যই, এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। বাংলাদেশ কি এর চেয়ে সহজ গ্রুপে পড়তে পারতো? আমার কাছে এই প্রশ্নের উত্তর হচ্ছে কি বাংলাদেশের চেয়ে সহজ গ্রুপে পড়তে পারতো না, কোনো অপশন নেই। ধরেন আপনাকে আমি একটা অপশন দিলাম, তার আগে আমি ধরেন ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টের কথাটা বলে নেই যে ওই প্রেস কনফারেন্সটা যে হয়েছিল বোর্ড মিটিং শেষে, দীর্ঘ চার ঘন্টা বোর্ড মিটিং শেষে প্রেস কনফারেন্সে এসে যে বাংলাদেশ কত ভালো খেলেছে, বাংলাদেশ সুপার এইটে ওঠাটা যে কত বড় অর্জন, সেই আলোচনা যখন করছিলেন বোর্ড প্রেসিডেন্ট বলছিলেন যে আমরা খুব কঠিন গ্রুপে পড়েছি। প্রেস কনফারেন্সে আমি তাকে বলেছিলাম, আমি বলেছিলাম যে ভাই এটা হচ্ছে গিয়ে সহজ গ্রুপে, আমার মতে বাংলাদেশ তুলনামূলক সহজ গ্রুপে পড়েছে, কারণ অন্যান্য যেই গ্রুপে পড়ুক না কেন বাংলাদেশকে খেলতে হতো হয় তার ইন্ডিয়া পাকিস্তানের সঙ্গে, অথবা অস্ট্রেলিয়া ইংল্যান্ডের সঙ্গে, অথবা নিউজিল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে। সেই তুলনায় হচ্ছে গিয়ে সাউথ আফ্রিকার শ্রীলঙ্কার সঙ্গে যদি আমরা বড় টিম হিসাব করি, এই গ্রুপটাকে তুলনামূলক সহজ না। পাবন ভাই বলেছিলেন যে অন্যদের সঙ্গে যদি পড়তো তাহলে হচ্ছে গিয়ে সহজ হতো, ওইসব গ্রুপগুলোতে পড়লে।
আমি সহজ গ্রুপটা কীভাবে হবে আমি তার একটা বিবেচনা আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটা লিস্ট আমি বলে দিচ্ছি। সহজ গ্রুপটা এইভাবে হতে পারতো যে এমন হলো বাংলাদেশ যেহেতু তুলনামূলকভাবে সাউথ আফ্রিকাকে একটা কমা টিম ধরছে, তারা চায়, তারা ভাবে যে আমরা ওই টিমটাকে হারাতে পারবো, সেই ক্ষেত্রে সাউথ আফ্রিকাকে তারা ধরেছে, প্লাস আফগানিস্তান রয়েছে, বাংলাদেশ নিজে একটা, ওখানে হয়তো আর একটা টিম, সেটা হতে পারে ইংল্যান্ড। এই চারটে দল যদি তারা পেত, তারা হয়তো ভাবতো যে না, আমরা একটা সহজ গ্রুপে রয়েছি। আবার আবার এমনও প্রবাবিলিটি হতে পারতো যে বাংলাদেশের জন্য একটা আলাদাই টিম সেট আপ করা হতো, সেখানে আয়ারল্যান্ড, ইউএই, ইউএই তো এখন যথেষ্ট স্ট্রং হয়ে গেছে, আয়ারল্যান্ড, নিউজিল্যান্ড, হুম তো এই ধরনের নেপাল, এই ধরনের টিম দিয়ে একটা গ্রুপ আলাদা বানাতে হতো বাংলাদেশের, যারা ওখান থেকে উঠে এসে সেমিফাইনাল খেলতো। তো বন্ধুরা, তোমরা যতই যাই ভাবো না কেন, তোমাদের এই যে মাইন্ডসেট যতদিন না ইমপ্রুভ হচ্ছে না, তোমরা নিজেরাও কোনোদিন ইমপ্রুভ হতে পারবে না।
ঠিক আছে, এটা তার মতামত, তিনি ওরকম বা বোর্ডের মতামত, তার ওরকম ভাবতেই পারেন। এখন বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে যখন খেলছে, বাংলাদেশ কঠিন গ্রুপে তো পড়েছেই, ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড কোনোটাই তো সহজ প্রতিপক্ষ না। আমাকে বলেন যে এর চেয়ে সহজ গ্রুপ বাংলাদেশের কি হতে পারতো? ধরেন আপনি একটা একদম এদিক ওদিক করে দেন, জাস্ট আফগানিস্তানকে এই পাশে নিয়ে আসতে পারেন, যদি আপনি ওইভাবে হিসাব করেন যে ঠিক আছে যে আফগানিস্তানের সঙ্গে আমাদের তুলনা, আফগানিস্তানকে এই গ্রুপে নিয়ে এসে বাংলাদেশকে ওই গ্রুপে নিয়ে যান। বাংলাদেশ তখন খেলতো ইংল্যান্ডের সঙ্গে, অস্ট্রেলিয়ার সঙ্গে, সাউথ আফ্রিকার সঙ্গে, সেটা কি আমাদের জন্য সহজ গ্রুপ হতো? আবার আপনি সব বাদ দেন, কোনো কিছু না, আপনি আপনাকে আমি বললাম যে আপনি ভাই চয়েস করে নেন যে চারটা দল, কোন চারটা দলের সঙ্গে বাংলাদেশ এক গ্রুপে খেলবে। এমনিতে তো এই গ্রুপিংগুলো হওয়ার পেছনে কিভাবে এই গ্রুপিংগুলো হয়, আইসিসির ইন্টিগ্রিটি কি রয়েছে, তারা আসলে কিভাবে করে, এখানে কমার্শিয়াল জিনিসটা কি মূল প্রাধান্য পায় কিনা, এটা নিয়ে ব্যাপক আলোচনা রয়েছে এবং সেই আলোচনাটা থাকাটা খুবই স্বাভাবিক। এবং আমি মনে করি যে এই গ্রুপিং এর এখানটাতে কোনো স্বচ্ছতা নেই।
দেখুন, গ্রুপিংয়ে স্বচ্ছতা একটা, আপনি যেটা বললেন যে স্বচ্ছতা নেই, এটা নেই বলাটাও একদিক দিয়ে ভুল হবে, কারণ কারো এমন কোনো টিমকে তো আলাদাভাবে সেপারেট দেখা হয় না। এমন তো নয় যে আফগানিস্তান রয়েছে তাকে খুবই কমা কমা দলের মধ্যে রাখা হয়েছে, সেটা হয়নি। এখানে গ্রুপিংয়ে একটা ব্যাপার কি, অলওয়েজ আমরা দেখি যে পাকিস্তান এবং ইন্ডিয়া কিন্তু একই গ্রুপে থাকে, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব হয়ে থাকে। এবার কিছু কিছু সময় কিন্তু পাকিস্তান ইন্ডিয়া আলাদা আলাদা গ্রুপেও পড়েছে, আমরা সেটাও দেখেছি। এখানে এখানে সবসময় মাথায় রাখতে হবে যে আমরা গেম খেলাটা তো সবাই ভালো টিম, যেহেতু সুপার এইটে উঠেছে তারা প্রত্যেকেই ভালো টিম, তবুও একটা স্ট্র্যাটেজি ওয়াইজ আলাদা ডিভাইড করে দেওয়া হয় গ্রুপকে। তো সেখানে কিন্তু ফাইন্যান্সিয়াল দিকটাও ম্যানেজ করতে হবে, কারণ ফাইন্যান্সিয়াল বলতে ইন্ডিয়া পাকিস্তান, ইন্ডিয়া বাংলাদেশ এর একটা বড় মাপের একটা অডিয়েন্স বেস, তো এখানে থেকে অডিয়েন্স ক্যাপচার করতে গেলে তাদেরকে সেইভাবেই গ্রুপ সেট করতে হবে, ওই জন্যই গ্রুপটাকে ওইভাবে সেট করা হয়।
এখানে জাস্ট শুধু কমার্শিয়াল পারপাসে ইন্ডিয়া পাকিস্তান সবসময় এক গ্রুপে পড়ে, অস্ট্রেলিয়া ইংল্যান্ড সবসময় এক গ্রুপে পড়ে, সো এইটা তো আসলে হতে পারে না। এটা আপনি অন্য কোনো খেলার অন্য কোনো ফিক্সচার যখন তৈরি করে তখন কি এরকম দেখেছেন? এই World Cup T twenty World কাপের সময় কিন্তু এটা নিয়ে ব্যাপক শোরগোল হয়েছে, কিন্তু তাতে আইসিসির কিংবা ভারতের পাকিস্তানের তাদের আসলে কিছু যায় আসে না, তারা সবসময় এক গ্রুপে পড়তে হবে। তাহলে হচ্ছে কি এটা কমার্শিয়ালি এটা হচ্ছে গিয়ে ওইটার ভ্যালুটা অনেক বেশি। সো যাই হোক, সেটাকে আমরা একপাশে সরিয়ে রেখে আমি আপনাকে বললাম যে ভাই বাংলাদেশের সঙ্গে চারটা দল তো বাংলাদেশের সঙ্গে খেলবে, মানে একটা গ্রুপে তো চারটা দল থাকবে, বাংলাদেশের সঙ্গে বাকি তিনটা দল আপনি সিলেক্ট করেন। সে কোন তিনটা দলকে সিলেক্ট করলে আপনার মনে হবে যে বাংলাদেশ সহজ গ্রুপে পড়েছে? ইন্ডিয়া, পাকিস্তান আর হচ্ছে গিয়ে আমরা নিউজিল্যান্ডের সঙ্গে আছি, এটা আমাদের কাছে কঠিন মনে হচ্ছে। ইংল্যান্ডকে তুলনামূলক সহজ, অস্ট্রেলিয়া সহজ, ইভেন আফগানিস্তানও কি সহজ? ধরুন আফগানিস্তান বাংলাদেশে এক গ্রুপে পড়লো, আফগানিস্তানের কাছে আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হেরেছি, আফগানিস্তানের সঙ্গে আমরা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে যে জিতেছি সেইটাকে আসলে পরবর্তীতে অঘটন হিসেবে দেখা হয়েছে, সবাই দেখেছেন, আমরাও দেখেছি। কেননা ওই আফগানিস্তান তারপরে ইংল্যান্ডকে হারিয়েছে, পাকিস্তানকে হারিয়েছে, শ্রীলঙ্কাকে হারিয়েছে, অস্ট্রেলিয়ার বিপক্ষে তো তারা জিতেই গিয়েছিল গ্লেন ম্যাক্সওয়েলের সেই অতিমানবীয় ডাবল সেঞ্চুরি না হলে, এবং সেক্ষেত্রে তারা হয়তো সেমিফাইনালেই চলে যেত। তো আফগানিস্তান আমাদের সঙ্গে পড়লে সেটা কি সহজ হতো? সহজ ভাই আসলে হতো না,
বর্তমানে সময়ে আফগানিস্তান একটা বিরাট বড় প্রতিপক্ষ, আফগানিস্তান খুবই একটা বড় টাফ টিম, আর এই টিমটাকে কিন্তু একদমই ক্যাজুয়ালি নেওয়া চলে না বাংলাদেশের পক্ষে। তাই তারা যে সহজ গ্রুপটা খুঁজছে, তো সেই সহজ গ্রুপটা কিন্তু এত সহজে সে পাবে না। সুপার এইট মানে সেখানে কিন্তু টপ টিম আছে, তার মধ্যে সহজ গ্রুপ কিন্তু খুব সহজে পাবে না তারা।
কোনোটাই সহজ না। আপনি যখন এই জায়গাটাতে খেলছেন চ্যাম্পিয়ন্স ট্রফি, তার মানে আপনি বিশ্বের সেরা আটটা দলের মধ্যে খেলছেন, এবং সেই আটটা দলের মধ্যে বাংলাদেশের অবস্থান সবসময় হয় সাত বা আট। আপনি যখন এখন আফগানিস্তানকে যদি ধরতে চান যে ঠিক আছে আফগানিস্তানকে আমাদের পেছনে রাখলাম, তাহলে আমরা বড় জোর সাত নম্বরে থাকবো, তা না হলে আমরা আট নম্বরেই থাকবো। কারণ আপনি সাত নম্বর আট নম্বর দল যদি হন, দুইটা গ্রুপে যদি ভাগ হয়, বা যেই গ্রুপে যেইখানে যার সাথেই পড়ুক না কেন, সেটাই তো আমাদের জন্য কঠিন গ্রুপ, সেটাই তো আমাদের জন্য ভীষণ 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 রকম কঠিন গ্রুপ নয় কি? তো শুধু শুধু এইখানটা নিয়ে কান্নাকাটি করার এই ফিকশন নিয়ে কোনো সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। আপনি দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি সর্বশেষ যেবার হয়েছিল, সেটা তো আরো হচ্ছে গিয়ে এখন থেকে আরো সাত বছর আগে। তারপর চ্যাম্পিয়ন্স ট্রফি যেখানটাতে হচ্ছে গিয়ে ফাইনালে ভারত পাকিস্তান মুখোমুখি হয়েছিল, পাকিস্তান যেটাতে হচ্ছে গিয়ে বিশাল ব্যবধানে ফাইনালে জিতে তারা শিরোপাটা জিতেছিল। সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো বাংলাদেশ সেমিফাইনালে খেলেছিল। বাংলাদেশের এখন পর্যন্ত ওয়ার্ল্ড ইভেন্টে ইভেন্টে যদি আপনি হিসাব করে দেখেন যে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল, শিরোপা ওইসব যদি আপনি ধরেন, তাহলে ওইটা হচ্ছে আমাদের সর্বোচ্চ সাকসেস ছিল। সেইখানটাতে বাংলাদেশ কোন গ্রুপে পড়েছিল একটু মনে করে দেখুন তো। বাংলাদেশের গ্রুপে ইংল্যান্ড ছিল, বাংলাদেশের গ্রুপে অস্ট্রেলিয়া ছিল, বাংলাদেশের গ্রুপে নিউজিল্যান্ড ছিল, এবং আমরা ওইখানটাতে ইংল্যান্ডে খেলেছিলাম।
দেখুন, বাংলাদেশের সবচাইতে বড় প্রবলেম যেটা হচ্ছে যে তাদের মাইন্ডসেট। আপনি আট নাম্বার সাত নাম্বার টিম হয়ে সবচাইতে কমা গ্রুপটা কীভাবে সিলেক্ট করবেন, আর আট আটটা টিমের মধ্যে কমা কোনটা? আর উনি যে কথাটা বললেন যে সাত নাম্বার আট নাম্বার টিম হয়ে আমি কোন টিমটাকে বা কোন গ্রুপটাকে আমি ভালো গ্রুপ কোনটাকে খারাপ গ্রুপ কী করে বলবো, তাহলে তো পারফরমেন্স ভালো করে টপে থাকতে হবে, টেবিল অফ the টপে থাকলে পারে তবেই আমার টিম গ্রুপে আমি হ্যাঁ আমি ভালো, আমার চাইতে সবাই কমা আছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি। আর আটটা টিম সিলেক্ট হয়েছে অল ওভার the ওয়ার্ল্ডে চ্যাম্পিয়ন্স গ্রুপে আটটা টিম হয়েছে। এবার সেই আটটা টিমের মধ্যে সবাই মোটামুটি সবাইকে হারানোর মতো ক্যাপাবিলিটি রাখে, সেখানে কেউ কিছু কম কেউ কিছু বেশি। হয়তো আফগানিস্তান যে টিমটাকে হারাতে পারবে না সেই টিমটাকে হয়তো বাংলাদেশ হারাচ্ছে, এই হতে হচ্ছে ডিফারেন্স। আবার এমন সময় এমন হয়ে থাকে যে বাংলাদেশকে আবার আফগানিস্তানে হারিয়ে দিচ্ছে। তো আফগানিস্তান গত যে ওয়ার্ল্ড কাপে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যেভাবে পারফরমেন্স করলো তাতে আমার মনে হয় না যে আফগানিস্তান কোনো অঙ্গে বাংলাদেশের চাইতে পিছিয়ে আছে। তাই শুধু আফগানিস্তানকে কমা টিম ভাবলে কিন্তু তার চাইতে কমা টিম বাংলাদেশ হয়ে যাচ্ছে।
ইংল্যান্ডের কন্ডিশনে এই তিনটা দলের মুখোমুখি হওয়াটা সহজ। হ্যাঁ, আমরা মূলত সেমিফাইনালে চলে গেছি একটা ম্যাচে জয়ের কারণে, এইটা ঠিক আছে, এটা আমি মেনে নিচ্ছি। আমরা ইংল্যান্ডের কাছে হেরেছিলাম, অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচটা বৃষ্টিতে ভেসে গিয়েছিল, আমরা নিউজিল্যান্ডের বিপক্ষে জিতেছি বলেই সেমিফাইনালে গেছি, কিন্তু গিয়েছি তো ওই কন্ডিশনে ওইরকম তিনটা প্রতিপক্ষ থাকার পরও কিন্তু আমরা সেমিফাইনালে যেতে পেরেছি। এখন যখন আমরা পাকিস্তানে খেলছি, পাকিস্তানের ওই ওইখানটাতে ওই যে বোর্ড প্রেসিডেন্ট যে বলছিল যে ওই কন্ডিশনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যদি অন্যদের সঙ্গে পড়তো, অন্য গ্রুপে পড়লে আমাদের জন্য সেটা সহজ হতো, কেন সেই হিসেবে বলেছিলেন যে ওই উইকেটগুলো হচ্ছে কি ব্যাটিং এর জন্য খুব ডিফিকাল্ট, আমাদের বোলাররা ডমিনেট করতে পারতো অনেকটা, হচ্ছে কি আমাদের মতো উইকেট, মিরপুরে ধানক্ষেতের মতো উইকেট, পাকিস্তানে ভাই যেখানে খেলা হবে সেখানে ধানক্ষেতের উইকেটে খেলা হবে না। সো ওইখানে আপনি হচ্ছে কি সাবকন্টিনেন্টের ইন্ডিয়া পাকিস্তানের সঙ্গে আমরা পড়েছি এক গ্রুপে, নিউজিল্যান্ডও রয়েছে, সেইটা নিয়ে যদি আমরা কান্নাকাটি করি, অন্য গ্রুপে সেই অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা তাদের সঙ্গে পড়লেও বাংলাদেশের অবস্থা একই রকম হতো।
এটা আমিও মানি যে যার সঙ্গেই পড়ুক না কেন বাংলাদেশের অবস্থা সেই একই হতো। এই গ্রুপে আছে বলে অন্ততপক্ষে এটা হতে পারে যে হ্যাঁ পাকিস্তানের যা পারফরমেন্স বর্তমানে, তো পারফরমেন্সের হিসাবে পাকিস্তান যদি দু একটা ম্যাচ হেরেও যায় তবু বাংলাদেশের একটা চান্স থাকবে সেমিফাইনালে যাওয়ার। কিন্তু ওই গ্রুপে পড়লে তো আমার মনে হয় না, আফগানিস্তান যেভাবে পারফর্ম করছে তাতে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান এদের মধ্যে থেকে নিজেকে ওপরে তুলে ধরা বাংলাদেশের কাছে খুব টাফ। এটা হতে পারে যে তোমরা দু একটা ম্যাচ আফগানিস্তানের সঙ্গে জিতে গেছো, সেটা তার জন্য তোমরা তাকে কমা ভেবো না কিন্তু একদম।
অন্ততপক্ষে টুর্নামেন্টের আগে বাংলাদেশ সহজ গ্রুপে পড়েছে সেটা বলার কোনো রকম কোনো সুযোগ থাকতো না। আমার কাছে তাই মনে হয় যে যখন আমরা বিশ্বের সেরা আটটা দলের মধ্যে থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির টিকিটটা পেয়েছি, সেইখানটাতে এই ফিক্সচারে আমরা কতটা কঠিন গ্রুপে পড়লাম সেটা নিয়ে কান্নাকাটি করার সুযোগ আসলে নাই, একদমই নেই। বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি কঠিন গ্রুপে পড়েছে? ডেফিনেটলি কঠিন গ্রুপে পড়েছে। বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি এর চেয়ে সহজ গ্রুপে পড়তে পারতো? ডেফিনেটলি এর চেয়ে সহজ গ্রুপে বাংলাদেশ পড়তে পারতো না। টুর্নামেন্টের ফিক্সচারের কারণে, যেই দলগুলো খেলছে সেই দলগুলোর কারণে, যেইভাবে যেই ফরম্যাটে খেলা হচ্ছে সেই ফরম্যাটের কারণে আমাদের পক্ষে ভাই এর চেয়ে সহজ গ্রুপে আসলে পড়াটা সম্ভব হতো না। বাংলাদেশ যদি পারে তাহলে বাংলাদেশ এই গ্রুপ থেকেই সেমিফাইনালে যেতে পারবে, যদি আমরা না পারি তাহলে ফিক্সচারের কারণে যে ভাই পারছি না, এই কথাটা ভাই দয়া করে বললে সেটা আমাদের ক্রিকেটেও বোধকেই বোধহয় প্রশ্নবিদ্ধ করে। কি বলবেন আপনি?
Me.
তো বন্ধুরা, ভিডিও শেষ হয়ে গেল। আমি এদেরকে একটাই কথা মানে জবাব দিতে চাই, সেটা হচ্ছে যে বেসিক্যালি সব সময় একে অপরের ওপর ব্লেম না করে নিজেদের যে বোর্ডের কী কী ভুল আছে সেটা কিন্তু দেখা দরকার। আমি বারবার বলেছি, এর আগেও বলেছি, নিজের বোর্ডের প্রেসিডেন্ট যখন এই ধরনের কথা বলতে পারে যে আমরা এই গ্রুপে পড়েছি তাই উঠতে পারলাম না, আমরা সুপার এইটে উঠলাম এটাই আমাদের কাছে অনেক বড় ভাগ্য, এত ভালো ভালো দলকে হারিয়ে, তাহলে তোমার মাইন্ডসেট কিন্তু সেই জায়গাতেই থাকছে, লেভেলের ওপরে যাচ্ছে না, গ্রো হচ্ছে না কোনো সময়। তোমাদের মাইন্ডসেট যদি গ্রো না হয়, খেলার পারফরমেন্সে কোনো সময় গ্রো হবে না। আর আর যে কোনো একটা ব্যাপার আছে যে যেমন সরকারি চাকরি করলে যেরকম সরকারি কাজের কোনো টাইম টেবিল থাকে না, যে এই টাইমে আসলে এখন হবে না পরে, আবার কালকে গেলে কাল না পরে, আবার পরশু দিন গেলে পরশু দিন না তারপরের দিন এসো, এই যে ব্যাপারটা চলছে, তো এদেরও ব্যাপারটা ওই, যখন প্রেসিডেন্ট নিজে বলছে যে আমরা বিরাট কিছু একটা ই করে ফেলেছি, অ্যাচিভমেন্ট করে ফেলেছি, সেই ক্ষেত্রে প্লেয়ারদের তো কোনো ভয় নেই, তারা তো নর্মালি বলবে যে আমরা হ্যাঁ এত কঠিন গ্রুপে পড়েছি, এখন থেকেই বলবে যে আমরা কঠিন গ্রুপে পড়েছি তাই আমাদের কাছে এই দুটো ম্যাচ জেতাটাই কিন্তু অনেক বড় ব্যাপার। তারা আগে থেকেই তো এই জিনিসটা ফাইনাল করেই রেখেছে, তাদের মাইন্ডসেট মনের মধ্যে তো সেই জিনিসটা ফিট হয়ে আছে না। তো এই ধরনের মাইন্ডসেট যতদিন না পরিবর্তন হবে ততদিন বাংলাদেশ কোনো সময়ের জন্য এগিয়ে আসতে পারবে না। আর আফগানিস্তান, আমরা আমরা একটা সময় ভেবেছিলাম যে পাকিস্তানের যা পারফরমেন্স তাতে বাংলাদেশ হয়তো পাকিস্তানকে রিপ্লেস করে ফেলতে পারে, কিন্তু এখন বর্তমানে যা বাংলাদেশের পারফরমেন্স আর বাংলাদেশের যা অ্যাটিটিউড, তাতে তারা পাকিস্তানকে রিপ্লেস করা তো দূরের কথা, তারা ক্রিকেট থেকে আস্তে আস্তে সরে যাবে জিম্বাবুয়ের মতো। তো এই জিনিসটা তাদের মাথায় রাখতে হবে যে অ্যাটিটিউড কম করতে হবে আর সব সময় অপরকে ব্লেম করাটা বন্ধ করতে হবে। আজকে আমার সঙ্গে যার খেলা পড়লো না কেন আমি তাকে ব্লেম করছি যে তাদের প্রভাব আছে বলে তারা জিতলো, তাদেরকে এ সাপোর্ট করলো, তাদেরকে ও সাপোর্ট করলো, এই জিনিসটা মাথা থেকে ত্যাগ করতে হবে। এই জিনিসটা যতদিন না ত্যাগ হচ্ছে ততদিন কিন্তু তার মাইন্ডসেট পরিবর্তন হচ্ছে না। আর মাইন্ডসেট পরিবর্তন না হওয়া মানে তার খেলার প্রতি কোনো উন্নতি আমি দেখতে পাচ্ছি না। তো সকল বাংলাদেশি প্লেয়ার, বাংলাদেশি সাপোর্টার, তাদেরকে আমি একটাই কথা বলবো, তোমরা তোমাদের প্লেয়ার বা তোমাদের বোর্ডের ওপর আঙুল তোলো, অন্য কোনো আম্পায়ার বা থার্ড আম্পায়ার বা অন্য কোনো দেশের প্লেয়ার বা তাদের ওপর আঙুল তোলো না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আশা করছি সকলে ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকতে আপনারা একটি লাইক করে দেবেন ভিডিওতে, কমেন্ট করে আরও সকলকে দেখার জন্য শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।